এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এসকেবি ব্র্যান্ডের প্লেট রাখা, আপনার হাড়ি স্ট্যান্ড যেটাকে বলি আমরা। 1 2 3 4 5, টোটালি 5টা ধাপে আপনি যে কোনো হাঁড়ি পাতিল রাখতে পারবেন। রান্নাঘরের জায়গা সংকোচ, আমরা অনেক সময় ভালো একটা জিনিস কিনতে গেলে দেখছি রাখার স্পেস আমাদের অনেক শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে অল্পর ভিতরে অল্প জায়গাতে 5টা হাঁড়ি আপনি রাখতে পারবেন এই স্ট্যান্ডের ভিতরে। আর এই স্ট্যান্ডটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের নন ম্যাগনেট, যেটা কখনো কালো জং মরিচা কিচ্ছু হবে না। কোম্পানি থেকে 25 বছরের কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে। এটা হাঁড়িগুলো রাখার সিস্টেম হচ্ছে, যদি আপনার ছোট হাঁড়ি হয় এই টাইপের এই ছোট হাঁড়ি রাখতে পারবেন। যদি মনে করেন যে না একটু বড় হাঁড়ি আছে, আপনি এই টাইপের এরকম বড় বড় হাঁড়ি আপনি রাখতে পারবেন। প্রত্যেকটা স্টেপের ভিতরে আপনি সেম মেজারমেন্টের হাঁড়ি, চাইলে এর চেয়ে বড় হাঁড়িও রাখতে পারবেন, একদম ছোট হাঁড়িও রাখতে পারবেন। এই যে এই টাইপের যদি ছোট হাঁড়ি চান আপনি রাখতে, এই ছোট হাঁড়িও এটাতে রাখতে পারবেন, এনি হাঁড়ি এক কথা। সেটার যে মাপটা আছে, এটার প্রশস্ত হচ্ছে আপনার 15 ইঞ্চি, ওকে, 15 ইঞ্চি মাপ। এটার হাই হচ্ছে এখানে আপনার এখানে দেওয়া আছে কত, 39 ইঞ্চি। যাদের রান্নাঘরে জায়গা ছোট, রান্নাঘরে আপনারা খুব সুন্দরভাবে পরিপাটি গুছিয়ে রাখতে চান, আপনারা চাইলে এই জিনিসটা নিতে পারেন। এটা আমাদের স্টক সীমিত, খুবই কম প্রোডাক্ট এটা। যদি অর্ডার করতে ইচ্ছুক আপনারা আজকে 2-3 দিনের ভিতরে অর্ডার করতে হবে। এখন যে প্রাইজে আমরা দেবো, নেক্সট আমরা এই প্রাইজে দিতে পারবো না। এটা রেগুলার প্রাইস হচ্ছে কোম্পানির প্রাইস 3800, এখন ধামাকা অফারে দিচ্ছি আমরা অনলি 3200 টাকা দিয়ে। Cash on delivery, full Dhaka city, all Bangladesh, যে কোনো জায়গায় নেবেন, অনলি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, তারপরে দেন টাকা দিবেন আপনি।